আমরা দ্বিঘাত সমীকরণের সূচনাতে দেখেছিলাম একটি সমস্যা। সমস্যাটি ছিল একটি আয়তক্ষেত্র ছিল এবং এই আয়তক্ষেত্রটি সম্পর্কে আমাদের দুইটি তথ্য দেওয়া হয়েছিল। প্রথম তথ্যটি ছিল যে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য দৈর্ঘ্য প্রস্থের তুলনায় এক বর্গ একক বেশি। তো এইটিকে আমি যদি দৈর্ঘ্য বলি, এটি হবে প্রস্থ, এবং যেহেতু প্রস্থ আমরা জানি না এখনও বা দৈর্ঘ্য আমরা জানি না, তো প্রস্থকে আমরা এক্স ধরে নিলে দৈর্ঘ্য হয়ে যায় এক্স প্লাস ওয়ান। এবং দ্বিতীয় যে তথ্যটি দেয়া হয়েছিল সেটি ছিল এই আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল। ক্ষেত্রফল দেয়া ছিল তিরিশ বর্গ একক, মানে আয়তক্ষেত্রটি কতটা জায়গা জুড়ে রয়েছে। তো এই দুটি তথ্য থেকে আমাদের কাজ দেয়া ছিল যে আমাদেরকে বার করতে হতো যে এই আয়তক্ষেত্রটির ক্ষেত্র প্রস্থ কত, অর্থাৎ এক্সের মান আমাদের বার করতে দেয়া হয়েছিল। তো সেটি করতে গিয়ে আমরা একটি দ্বিঘাত সমীকরণের সম্মুখীন হই। সমীকরণটি ছিল X square plus X minus thirty equal to zero. এই সমীকরণটি কিভাবে পেলাম? সেটি হচ্ছে যে আয়তক্ষেত্রটির প্রস্থ, প্রস্থের সাথে যদি আমরা দৈর্ঘ্যকে গুণ করি, দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস ওয়ান এবং সেটি হয় তিরিশের সমান, যেটি দেয়া রয়েছে। তো এটিকে যদি ভেঙে চুরে লেখো তাহলে এইখানে তোমরা এখানে তুমি আসতে পারবে। তো যেহেতু আমরা এই দ্বিঘাত সমীকরণ থেকে কিভাবে এক্সকে বের করে আনতে হয় তখন কিন্তু আমরা আমাদের জানা ছিল না। তো সেখানে আমরা নিজেদেরকে স্টপ করে আমরা সূচনা করেছিলাম দ্বিঘাত সমীকরণের যে সাধারণ গাণিতিক সমীকরণ সেটি সেটি ছিল A X square plus B X plus C equal to zero, এবং এখানে এ কে অবশ্যই not equal to zero হতে হবে, তা না হলে এটি দ্বিঘাত সমীকরণ থাকবে না। এবং আগের ভিডিওতে আমি আমরা দেখেছিলাম শ্রীধর আচার্যের সূত্র, শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে কিভাবে এই দ্বিঘাত সমীকরণ থেকে এক্সকে খুঁজে নিয়ে আসতে হয়। সেটি ছিল formula X equal to plus minus, যেহেতু দ্বিঘাত সমীকরণ তো এখানে আমাদের দুইটি সমাধান থাকবে, যার জন্য এই সমীকরণের বাঁদিকের পুরো রাশিটি জিরো হয়ে যাবে। সেটি হচ্ছে এই এক্স সমান minus B plus minus B square minus four AC by two A. তো এখানে কিন্তু একটি মান নয়, দুইটি মান রয়েছে। তো আমি একটি যদি এক্স ওয়ান বলি এবং এক্স ওয়ানকে যদি আমি শুধুমাত্র ধনাত্মক চিহ্নটি নিই এই অবস্থায়, তাহলে এটি হয় প্লাস, আর অপরদিকে আমি যদি এক্স টু বলি তাহলে এক্স টু হয়ে উঠবে এক্স টু হয়ে উঠবে এই প্লাসের জায়গায় হয়ে উঠবে আমাদের মাইনাস, তাই তো? এখন এই শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে আমরা এই সমীকরণটি থেকে এই সমীকরণটি থেকে আমরা এক্সকে খুঁজে বার করব। এক্সকে খুঁজে বের করলেই এখানে যে প্রস্থটি রয়েছে সেই প্রস্থটিও আমরা খুঁজে বের করে ফেলতে পারবো এবং সেটি করব এখন। তো আমাদের কাজ হবে এই সমীকরণ থেকে আগে এ, বি এবং সিকে খুঁজে বের করা। তো এই সমীকরণটি আবার আমি এখানে লিখছি, X square plus X minus thirty equal to zero. এখানে যদি এ বি সিকে যদি আমরা বার করি এই সমীকরণের সাথে তুলনা করে, তাহলে এ হয়ে ওঠে ওয়ান, বি হয়ে ওঠে ওয়ান এবং সি হয় মাইনাস থার্টি। যেহেতু এখন এ বি সি পেয়ে গেছি, তাহলে শ্রীধর আচার্যের সূত্র আমরা প্রয়োগ করি। শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে আমরা এক্স ওয়ান যদি ধনাত্মক রাশিটিকে নিই প্রথমে, তাহলে মাইনাস বি মানে হচ্ছে minus one plus B square মানে হচ্ছে ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার ওয়ানই হয়, minus four AC, minus four into A মানে ওয়ান ইন্টু সি, সি মানে হচ্ছে মাইনাস থার্টি, তো আমি এখানটা পজিটিভ করে নিচ্ছি, by two into A, A মানে ওয়ান। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এটি হয় একশো কুড়ি প্লাস ওয়ান একশো একুশ বাই টু প্লাস ইলেভেন, এই বর্গমূলটা করলেও ইলেভেন হয় বাই টু, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে ফাইভ একক। অপরদিকে এক্স টু দ্বিতীয় সমাধানটি মাইনাস এই রাশিটি আবার ফিরে আসবে, তো এই রাশিটি যেহেতু ফিরে আসবে আমি একবারে লিখে দিচ্ছি root over one two one two into one minus minus eleven by two, এখান থেকে আমরা পাচ্ছি মাইনাস সিক্স।
এখানে দেখতে পেলে যে আমাদের কাছে দুইটি সমাধান হয়ে উঠল, একটা হচ্ছে এক্স ওয়ান আর একটা হচ্ছে এক্স টু। এক্স ওয়ান হচ্ছে ফাইভ একক এবং এক্স টু হচ্ছে মাইনাস সিক্স একক। তো গণিত দেখো সামান্য অন্ধ হয়ে গিয়েছে যে দুইটি সমাধান আমাদের কাছে দিয়েছে, একটি সমাধান ধনাত্মক, অপরটি ঋণাত্মক। এখন অন্ধ বললাম কেন? তার কারণ হচ্ছে যে যেহেতু এক্স ওয়ান এবং এক্স টুই দুইটি কিন্তু প্রস্থকে বোঝাচ্ছে এখানে, এবং প্রস্থ কোনো সময় ঋণাত্মক হতে পারে না, কারণ এটি একটি দূরত্বকে বোঝায়। তো এই এক্স টু এর ক্ষেত্রে দেখো গণিত ঠিকঠাকভাবে আমাদের দিতে পারছে না উত্তরকে, তো এখানে কিন্তু সঠিকভাবে কাজ করছে এক্স ওয়ানের ক্ষেত্রে, যেটি কিনা ধনাত্মক। তাহলে আমরা বাস্তবতাকে কাজে লাগিয়ে আমরা শুধুমাত্র এই X one equal to five বর্গ একক এই মানটি কি নেব, এইটিকে কিন্তু আমরা নিতে পারবো না, কারণ বাস্তবতা তা বলছে না। তাহলে এখান থেকে আমাদের সমাধান হয়ে উঠল এক্স, এক্সের মান তাহলে আমরা লিখতে পারছি ফাইভ একক। তো এটি হলো আমাদের সমাধান। সমাধান মানে আমাদের প্রস্থের মান। তো এই দুটি শর্ত থেকে আমাদের বের করতে বলা হয়েছিল যে এই আয়তক্ষেত্রটির ক্ষেত্রে প্রস্থ কত, তো আমরা প্রস্থ এখন বের করে ফেলতে পারলাম শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে। তো আমরা যে চোরকে খোঁজার জন্য এত দৌড়াদৌড়ি করলাম, অবশেষে আমরা তাকে কিন্তু খুঁজে পেলাম। এখন সঠিকভাবে খুঁজে পেয়েছি কি না তা আমাদের পরীক্ষা করতে হবে এখন। তো পরীক্ষাটি হলো যে এই যে এক্সের যে মানটি আমরা পেলাম এটি কি ঠিক না ভুল। তো যেহেতু প্রস্থ এখন ফাইভ একক, তাহলে দৈর্ঘ্য হবে দৈর্ঘ্য হবে আমাদের যেহেতু এক্স প্লাস ওয়ান, তো দৈর্ঘ্য হচ্ছে আমাদের সিক্স বর্গ একক একক। এবং এই দুটিকে যদি গুণ করি তাহলে ক্ষেত্রফলকে বোঝায়, এবং ক্ষেত্রফলটি হবে তিরিশ বর্গ একক, যা কিনা এই এই দ্বিতীয় যে তথ্যটি দেওয়া রয়েছে তার সাথে পুরোপুরি মিলে যাচ্ছে। তাহলে এই সমাধানটি হচ্ছে কারেক্ট, মানে এক্স হচ্ছে যে প্রস্থের মান খুঁজে পেয়েছি ফাইভ, সেটি কিন্তু সত্যি। এবং তো তো এই আমরা যে দ্বিঘাত সমীকরণের সূচনা যে সমস্যাটি দিয়ে আমরা শুরু করেছিলাম সেটির কিন্তু আমরা সমাধান খুঁজে পেলাম।